আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি আফতাবগঞ্জে বহুত আলোচিত সুন্দর একটি মসজিদ তৈরি করছে। তো আমরা অনেক দূর থেকে আসছি এই মসজিদটা ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। তো আপনারা সবাই সাথে থাকবেন আর আপনাদের ঘুরে ঘুরে মসজিদটা দেখাবো। আচ্ছা আসো, দেখেন চারিপাশটা দেখা। দেখেন পরিবেশটা দেখেন কত সুন্দর। তো আমাদের জুতা রেখে যাইতে হবে, তো আল্লাহর ঘর, তো আমরা জুতো রেখে যাব। তো দেখেন সুন্দর একটা, দেখেন সুন্দর একটা ভিউ। এদিকে দেখা, এদিকে আশেপাশে দেখা। দেখেন এই সাইডটা থেকে এই সাইডটা দেখা, অনেক। এই সাইডটা দেখেন, এই যে ভিতরে আরো এখান থেকে পরিবেশটা দেখেন আরো সুন্দর। এটা বাহিরের সাইডে দেখেন অনেক সুন্দর ভিউ, দেখার মতো। কি আর বলবো, এত সুন্দরভাবে যে আল্লাহর ঘর একটা তৈরি করছে, তো মন জুড়ায় যেতেছে দেখা। আমি খালি এতদিন মানুষের মুখে মুখে শুনতাম, কিন্তু কোনো সময় আসা হয় নাই, এই প্রথম আসলাম। তো ভাবলাম ভিডিও আকারে করে আপনাদেরও ঘুরে ঘুরে দেখাবো। দেখতে তো পারতেছেন, এই দেখেন এটা মিনার সাইড, দেখেন সুন্দর করে দেখা ভিডিওটা। এই সাইডটাকে দেখা, আয় এদিকে আয়। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, তো আপনাদের ভিতরটাও ঘুরে ঘুরে দেখাবো, আসেন সাথে। তো আমরা এই সাইড দিয়ে প্রবেশ করব না। আসসালামু আলাইকুম। তো আমরা এই সাইড দিয়ে প্রবেশ করব। দেখেন মাশাআল্লাহ, দেখতে তো পারতেছেন সুন্দর সুন্দর সিস্টেমটা। দেখতে তো পারতেছেন আল্লাহর ঘর, প্রাণ জুড়া যাইতেছে মাশাআল্লাহ।
দেখেন এটা ওই যে ভিতরের সিস্টেম দেখতে তো পাচ্ছেন, অনেক বড় একটা কাঁচের যে ওই যে লাইটিং সিস্টেম গুলা এগুলো করে রাখছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে ইমামের যে দাঁড়ানোর ব্যবস্থাটা মাশাআল্লাহ, দেখতে তো পারতেছেন ইমাম যে যেখানে নামাজ পড়ানো হয় সেখানে। তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো, দেখি উপরে কি অবস্থা। মাশাআল্লাহ উপরের পরিবেশটা অনেক সুন্দর। এই দেখেন যে লাইটিং সিস্টেমটা করছে নিচ থেকে। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আরো একতলা উপরে আছে, আরো উপরে যাব, দেখি উপরে কিরকম। মাশাআল্লাহ উপরে কাজ চলতেছে, উপরে কাজ করতেছে। তো এখনো উপরে কাজ কমপ্লিট হয়নি, ইনশাআল্লাহ উপরে কাজও কমপ্লিট হয়ে যাবে। দেখি উপরে আরো কি। তো এখান থেকে শেষ। এই দেখেন কত সুন্দর নকশা করছে। এখানে গেট বন্ধ, তালা মারা। তো আমরা এখন নিচে নেমে যাব। দেখেন নিচে নামার সময় আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। এখানে অনেক পরিদর্শন সবাই আসে পরিদর্শন করার জন্য। এই দেখেন ভিতরে বাহিরের যে সুন্দর সিস্টেম করছে।
আপনি গাড়ি গেছে।
তো আমরা নিচে নিচে যে নামবো, এখন নিচে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। তো আসেন। তো ওই সাইডে আমরা বাইরে হইতেছি এখন, এখন ওই আর এক সাইডে যে আছে সাইডটা, এই সাইডে যাওয়া হয় নাই, তো এই সাইডে একটু দেখাবো আপনাদের। দেখেন ওই সাইডে যেরকম সুন্দর করে রাখছে, এই সাইডেও সেরকম। তো এই সাইডটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালোই লাগলো। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, আমার কাছে অনেক ভালো লাগলো, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আপনারা অবশ্যই আমাদের রংপুর আসলে ওই আফতাবগঞ্জ আফতাবগঞ্জ বলে ওইখানে আসলে এই মসজিদটা দেখতে পারবেন। তো আসেন আমরা বাহির বাহির হয়ে যাব। এই যে এই সাইডের ভিউটা একটু দেখেন, যে মিনার করে রাখছে, যে মিনারটা একটু দেখা। এই দেখেন মিনারটা কত সুন্দর করে রাখছে, দেখতে তো আস্তে আস্তে। এই যে দেখেন, এই দেখেন মিনারটা কত সুন্দর করে রাখছে, আমার কাছে খুব ভালো লাগলো মিনারটা। এই যে দেখেন মিনার খুব ভালো লাগলো আমার কাছে। আসসালামু আলাইকুম। এই যে আঙ্কেল দায়িত্বে আছে, ঝাড়ু ঝাড়ু দিয়েছে, আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর ঘর খেদমতে খেদমত করা ভাগ্যের ব্যাপার। আঙ্কেল দোয়া করবেন আমাদের জন্য, অনেক থেকে আসছি, আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে, আপনারা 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 দোয়া করেন, শরীর স্বাস্থ্য আমার ভালো থাকে, আপনার কাজ করে।
আসে হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ঠিক আছে, এই যে উপরটা একটু দেখা। হ্যাঁ হ্যাঁ উপরে করছি। আচ্ছা ভরত, এই যে দেখেন নিচ সাইডটা এখন আমি নেমে দেখাবো আপনাদের। এখন এতক্ষণ ধরে দেখলেন, আমরা ভিতরটা ঘুরে ঘুরে দেখাইলাম। তো আপনারা যদি আসেন দেখে যেতে পারবেন, অমায়িক সুন্দর একটা মসজিদ। তো যতটুকু পারছি আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম।